খোপায় দোলে বন ফুলের।
সন্ধ্যার আঁধারে প্রভাত পাখি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকের নতুন Vlog. যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার স্কুলের যে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল সেগুলো তো তোমরা দেখেছো, সেই পুরস্কারগুলো আমাদের আজকে নজমু নাট্যনিকেতনে দেওয়া হবে। সেই জন্য দেখো, এটা হচ্ছে আগের দিন স্টেজ রিহার্সাল, পনেরো তারিখ দুপুরবেলা। এই সময়টা আমাদের গার্জেনরা সামনে বসে রয়েছেন। এবার মঞ্চটা মোটামুটি ফাঁকা, আর এদিকে প্রস্তুতি চলছে। এটা স্টেজ রিহার্সালের দিন, যেদিন আমাদের আগের দিন প্রোগ্রামটা কিভাবে সেটিং হবে সেটাই আমরা করে নিই। এই দেখো লেখা আছে আমাদের ব্যানার। তো যাই হোক, আমাদের মঞ্চ রেডি। আজকে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শিশু বিচিত্রা দু হাজার তেইশ। এই দেখো আমি এখানে ঘোষকের পর্যায়ে রয়েছি, এখানে ঘোষণা করছি। এখানে সামনে আমাদের সব দর্শক এবং আমাদের অভিভাবকরাই রয়েছেন এখানে, এবং বিশেষ অতিথিরাও রয়েছেন। তো যাই হোক, এখন আমাদের যে অনুষ্ঠানের কার প্রতিযোগিতাগুলো ছিল সেই প্রতিযোগিতার অনুষ্ঠানে আমাদের এখানে দিয়ে দেওয়া হচ্ছে পুরস্কার। এখানে আমাদের ম্যানেজিং কমিটি রয়েছেন, এখানে আমাদের বিশেষ অভিভাবক রয়েছেন, আমাদের যে প্রধান অতিথি বা সভাপতি ছিলেন, প্রধান শিক্ষক ছিলেন এক স্কুলের। তো এইভাবে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে এবং ভাই বোনরা তৈরি হচ্ছিল। সেই তৈরি হতে হতে এখানে পুরস্কারগুলো দিয়ে দেওয়া হচ্ছিল। আমরা সহ সকলের সহযোগিতায় এখানে সার্টিফিকেট এবং মেমোন্টো দেওয়া হচ্ছিল। তো যাই হোক, এই করতে করতে মোটামুটি প্রায় এখানে আমাদের বাহন চালক, মানে আমাদের যে গাড়ি ভ্যান চালায়, ঝড় বৃষ্টি সব মাথায় নিয়ে বাহন চালকদেরকেও এখানে পুরস্কৃত করা হয়। তো যাই হোক, শিশু বিচিত্রা শুরু হয়ে গেছে। প্রথমেই উদ্বোধনী নৃত্য ছিল এবং তারপরে আরও অনেক রকম নাচ গান আসন আবৃত্তি সবই। তো যেটা বলছিলাম, আমাদের যে কৃতি ছাত্ররা রয়েছে আইটিআই কলেজে এসে পড়ছে দিল্লির, তার কিছু অভিজ্ঞতা সেটাই শেয়ার করছিল, কারণ সে আমাদের শিশু মন্দির থেকে বিলং করে এবং তার বাবা এখন আমাদের বর্তমানে ম্যানেজিং কমিটিতে রয়েছেন, কারণ তার খুব ভালো লাগে আমাদের স্কুলের যে সমস্ত কিছু। তো যাই হোক, এইভাবে নাচ হচ্ছিল, নাচের গানগুলো দিতে পারিনি, এখানে সুন্দর প্রদর্শন হচ্ছিল।
এখানে আবৃত্তি, কনভারসেশন, ইংলিশের ড্রামা হচ্ছিল। ছোট ছোট থ্রি প্লাস ভাই ছোটো ছোটো থ্রি প্লাস বয়সে যে শিশুরা, তাদের শিশু বাটিকা দিয়ে পুতুল বইয়ের নাচ হচ্ছিল এখানে, সেগুলি আমরা প্রদর্শিত করছিলাম। আর রয়েছে এখানে বড়দের গান রয়েছে, নাচ রয়েছে। তো আমরা ছোটো ছোটো ভাই বোনদেরকে দিয়ে এগুলো করিয়েছিলাম। এখানে আসনের জন্য সব রেডি হচ্ছিলো। সেই সময় আমরা ভাবলাম যে সন্ধ্যা হয়ে গেছে, একটু চাটা খেলে ভালো হয়। তো এই সময় একটু মটকা চাই খেয়ে নিয়েছিলাম। এই চাটা খুব আমার ভিডিওতে তোমরা এখন দেখতে পাবে, আসলে শীত বলেই চা উঠে আসে। তো যাই হোক, মাঝে মাঝে এরকম করে যারা অ্যাঙ্কারিং করছিলো ভাই বোনদেরকে আমরা এইভাবে পোশাক পরেছিলাম, ধুতি পাঞ্জাবি। তো এখানে নাচ হচ্ছে এখন নাও ছাড়াইয়া দিয়ে। তো এইভাবে নাচগুলো হচ্ছিলো। আমরা এখানে ছেলেদেরকে সাজানো হয়েছে। আর এখানে যারা নাচ শেখে শুধু তাদের না, আমরা নিজেরাই স্কুলে তাদেরকে শিখিয়ে পড়িয়ে তারপরে তাদেরকে এখানে স্টেজে পারফরমেন্স করানো হয় এবং তারা ধীরে ধীরে অনেকটা বড় জায়গাতেই পৌঁছায়। যেমন যেটা আজকে প্রথমেই ছিল আমাদের যে কৃতি ছাত্র অনিন্দ, সে কিন্তু খুব ভালো একজন স্টুডেন্ট ছিল এবং সে অনেক বড় জায়গায় পৌঁছে গেছে, সেটা আমাদের কাছে খুব একটা গর্বের বিষয়। এরকম আমাদের অনেক স্টুডেন্টই রয়েছে যারা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি নার্স, ভালো সেবামূলক কাজেও যুক্ত রয়েছে। এই হচ্ছে আসন প্রদর্শিত হচ্ছে। এগুলো সমস্ত কিছু আমাদের স্কুলে করানো, সেজন্যই আমরা এগুলো প্রদর্শিত করেছি। এই যে খোপায় দলে বোনা ফুলের কড়ি, এই হচ্ছে নাচ হচ্ছিলো। ওখানে অনেকজন ভাই বোনদের নেওয়া হয়েছিল। নাচগুলো দেখতে দেখতে এখানে পরিবারের, আমাদের প্রত্যেকের পরিবার, পরিবারের সদস্য, কচি কাঁচা সবাই এসেছিলো। আর নতুন যারা অ্যাডমিশন নিয়েছে তারাও। এখানে হচ্ছে নাটকের সব কুম্ভকর্ণ বধ হয়েছে নাটক, সেই নাটকের কিছু দৃশ্য। তো এখানে কিছু ডান্স পারফরমেন্স রয়েছে, সেগুলো আমরা বেশ কয়েকটা নাচ, বেশ কয়েকটা আবৃত্তি, এইভাবেই করেই আমরা এই শিশু চিত্রটা আমরা কমপ্লিট করেছিলাম। এখানে কুম্ভকর্ণ বধের জন্য এখানে ক্লাস ফাইভের স্টুডেন্টদের নেওয়া হয়েছিল, যাতে তারা যেহেতু এবছর বেরিয়ে যাবে আমাদের স্কুল থেকে, সেই জন্য তাদেরকে নিয়ে করা হয়েছিল, যাতে তাদের একটা সুযোগ এবং তারা যেন ভালো একটা সময় কাটিয়ে যেতে পারে। তো এই এই হচ্ছে নাটকের পরে ছিল হচ্ছে আবৃত্তি, এবং আবৃত্তির মাধ্যমে কিছু ডান্স পারফরমেন্স ছিল, বিভিন্ন ধরনের আর্ট ছিল, সেগুলো দিয়েই আমরা এখানে শিশু বিচিত্রাকে সুন্দর করে তুলেছিলাম। শিশু বিচিত্রা মানে হচ্ছে শিশুদের নিয়ে, এখানে আমরা বড়রা কোনো অংশগ্রহণে থাকবো না। তো যাই হোক, এই পারফরমেন্সের মাঝে মাঝে মাঝখানে আমাদের যে কুম্ভকর্ণ সেজেছিল আমাদের সংগ্রাম, তাকে নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম আর খুব ভালো লাগছিল। এই দেখো আমাদের হাসি।
তারপরে আমাদের গোছগাছ চলছিল, এই যে মাসিরা সব গোছগাছ করে নিয়েছে, সবার সবার ব্যাগ গোছগাছ করে নিয়েছি। এবারে যেহেতু আমরা যে যে কোনো জায়গাতেই যাই না কেন একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থাকে। আমাদের সারদা স্কুলে একটা নিয়ম রয়েছে, যেখানে পরিষ্কার থাকুক না থাকুক আমরা নিজেরাই পরিষ্কার করব এবং নিজেরাই সব কিছু রেডি করে তৈরি হয়ে নেব। তো যাই হোক, শেষের দিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন সবাই করেছে, হাত লাগিয়েছে, শুধু মাসিরাই করবে এরকম নয়, এটা আমাদের সেবামূলক কাজ। তো যাই হোক, তারপরে আমাদের এই যে দিদিভাইকে দেখলে একটু আগে, সে হচ্ছে আমাদের প্রাক্তন দিদিভাই। উনি খুব একজন মানে স্কুল গড়ার থেকে ছিলেন। এখানে আমরা দিদিভাইরা নিজেদের সুন্দর সুন্দর সাজ দিয়েছিলাম, সেগুলি প্রদর্শনী নিচ্ছিলাম। কারণ এখন প্রোগ্রাম শেষ, এখন নিজেদের একটু ছবিটা না তুললে পরে ভালো লাগবে না, এটা স্মৃতি হয়ে থাকবে, সেই জন্য এই ছবিগুলো তুলে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো পরিবারের সদস্যদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ, তোমরা তো থাকবেই। এই হচ্ছে আমাদের প্রধান আচার্য এবং প্রধান আচার্যের স্ত্রী আমাদের দিদি ভাই, তাকে নিয়েও আমরা সবাই মিলে ছবি তুলেছিলাম। এবার বাড়ি যাওয়ার পালা, তো বাড়ি যাওয়ার সময় মায়ের দর্শন করে বাড়ি যাচ্ছি। আর বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া এখন ভিড় রয়েছে এই জায়গাটায়। তো এখানেই শেষ করলাম আজকের মতো, দেখা হবে আবারও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।